সকালবেলা হাঁটতে যাওয়াটা আমার কাছে রামবানের মতন কাজ করে, কারণ সারাটা দিন আমি বাড়ির ভেতরে থাকি। বাইরে বলতে ওই পেছনের দিকে আসা, আর না হলে সামনে বারান্দার দিকে যাওয়া, স্কুল থাকলে স্কুলে যাওয়া, তাছাড়া তো আমার বেরোনোই হয় না। যার জন্য এই সকালবেলাটা যবের থেকে হাঁটতে শুরু করেছি তবের থেকে আমি বলতে পারো পুরো ফ্রেশ হয়ে গেছি। So hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। যখনই হাঁটতে আসি সাথে করে একটা প্যাকেট নিয়ে আসি, না জানি আজকে কি পেয়ে যাই। তো আজকে এসেছিলাম একটা পার্কে হাঁটতে, এখানে এসে দেখি প্রচুর গাছ, তো এখান থেকে টুক করে কয়েকটা ডগা ছিঁড়ে নিয়েছি। আর বাড়ি ফেরার সময় একজনের বাড়ির সামনে দেখি এইভাবে ঢিবি করা রয়েছে সুইট পটেটো ওয়াইন। আরও অনেকগুলো ছিল কিন্তু সেইগুলো নেওয়ার মতো না, শুধু এটাই নিলাম। আর বাড়ি এসে দেখাচ্ছি, দেখো কত রকম গাছ এনেছি, তিন রকম ফুল গাছ এনেছি। আর ওই পার্কেই আমি একটা আমও পেয়েছি। একটুখানির জন্য আমি বেঁচে গেছি, না হলে আমার মাথায় পড়তো আমটা। আমার একদম গা ঘেঁষে পাশে পড়েছে। আমি বললাম, যাক, আমার গা ঘেঁষেই যখন পড়েছে তাহলে মানে আমার সঙ্গেই বাড়ি যাবে। তো আমি সাথে করে নিয়ে এসেছি, পুরো ফেটে গেছে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল বলে নিয়ে এসেছি।
ও মাই গড, দেখো ফুলগুলো ফোটা শুরু হয়ে গেছে। একটা কুড়িওয়ালা এনেছিলাম, এইটা কুড়িওয়ালা ছিল, আর এইগুলো সব আজকে বেরিয়েছে। আর এটা ফুটে গেছে। আমি সকালবেলা উঠে দেখি ফোটেনি, আসলে রোদ উঠলে তো ফোটে। কি সুন্দর লাগছে দেখো।
আজকের রান্নাবান্না তেমন কিছু না, কাতলা মাছ এনেছিল, সে কাতলা মাছের পেটি দিয়ে পটল আলু দিয়ে ঝোল, পাতলা ঝোলই বেশি করি। ও তো খায় একবার, আর আমি এমনভাবে করি যাতে এক তরকারিতেই আমার দুবার হয়ে যায়। ও যেদিন বাড়ি থাকে সেদিনই আমার ঝামেলা থাকে, ওর যেদিন অফিস থাকে আমার কোনো ঝামেলাই থাকে না, জাস্ট একটা তরকারি রান্না করি ব্যাস, তাতেই আমার সারাদিন কাবার হয়ে যায়। আর যা রান্না করতে হয় রাতে করতে হয়। এই যে সেই আমটা, যে আমটা আমি বললাম না এনেছি, দেখো কি সুন্দর কালার, তাই না?
যখন টব কিনতে কিনতে টাকা শেষ হয়ে যায় আর কিনবো বলে টাকা চাওয়ার মতন কোনো মুখ থাকে না, তখন গিয়ে এই জোগাড়ু ব্যবস্থা করতে হয়। এই যে এই বাস্কেটগুলো, এগুলো এই অর্গানাইজার, তো এগুলো আমার কাছে প্রচুর ছিল, ইউজ হতো না। তো আমি ভাবলাম চলো এগুলোতেই ইউজ করে, এগুলোতেই গাছটা লাগাই। সাইডগুলোর জন্য আমি এই যে প্লাস্টিক দিয়ে দিচ্ছি, আর নিচে ছিদ্র করে নেব। ভবিষ্যতে যখন আমার টব কেনা হয়ে যাবে তখন তো এখান থেকে ট্রান্সফার করে দেবো। আর এইগুলো আমি পরে অর্গানাইজার হিসেবে ইউজ করতে পারবো, ছিদ্র থাকলে কোনো অসুবিধা হবে না। অর্গানাইজার কোনো লিকুইড তো না যে পড়ে যাবে, মানে কোনো জিনিস রাখাই যাবে, সেই জন্য ছিদ্র করে নেব। আর এই ঝুড়িগুলোতে তো ছিদ্র করার কোনো ব্যাপার নেই, শুধু প্যাকেটগুলোতে ছিদ্র করব। আর পরবর্তীতে যখন টব কেনা হয়ে যাবে তখন এই প্যাকেটটা এরকমভাবে তুলে গাছগুলো নিয়ে নেব। আর ঝুড়িটা আমার যেমন তার তেমনই থাকবে, কোনো অসুবিধা হবে না। তো এই ঝুড়িগুলো আমার রাখা ছিল, সবজি টবজির জন্য কেনা ছিল, কিন্তু আমি সবজি এমনিই রাখি, ফ্রিজে রাখি। আর বাকি আলু টালুর জন্য আছে, এই দুটো এক্সট্রা ছিল ছোট ছোট, সেই জন্য এগুলোতে গাছ লাগাবো। একটাই সুইট পটেটো, আর একটাই দেখি কোনো দেখি যেগুলো এনেছি কি কোনটা লাগানো যায়। কয়েকদিন বাড়ি ছিলাম না, তার জন্য দেখো হলুদের অবস্থা, পোকা হয়ে। আর আমাদের যেহেতু এই যে অনেকটা করে থাকে তো সেই জন্য পোকাটা হয় বেশি। এটা ফ্রিজে রাখলে হতো, তো এইবার আর ফ্রিজে রাখা হয়নি, ভেবেছিলাম অল্প আছে আর কি ফ্রিজে রাখবো, সেই জন্য দেখো কি অবস্থা। এখন এটা রোদে দিতে হবে, তারপরে আবার চেলে ফেলে তারপরে ভরতে হবে।
আজকে আমাদের একটু বেরোনোর আছে, আর সকালের দিকে একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন বেশ ভালোই রোদ উঠেছে। আমার হলুদটা রোদে দেওয়া হয়ে যাবে, বেরোনোর আগে এটাকে আবার ঢুকিয়ে নেবো ঘরে, ততক্ষণ দিয়ে দিই। এই পোকাওয়ালা হলুদ না তরকারিতে দিতে কেমন একটা লাগে। সকালবেলা অল্প একটু চেলে নিয়েছিলাম, যেটা সকালে ইউজ করেছি, আর রাতের জন্য একটা তরকারি করে রেখে যাব, সেটাতে লাগবে। তো রাতের জন্য আমি করবো কুদরি। বাড়ি যাওয়ার আগেই আমি কিনে এনেছিলাম, এই সামনেই দোকান বসে, ওখান থেকেই নিয়েছিলাম। আমার খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাড়ির থেকে এসে দেখি বেশ কয়েকটা খারাপ হয়ে গেছে। তো আজকে ভাবলাম ওইটাকেই চচ্চড়ি মতন করি, ওটাই রাতে রুটি দিয়ে খেয়ে নেব।
ফাইনালি আমি চম্পা পেয়ে গেছি। এটা হলো নাগ চম্পা, দেখতে ভীষণ ভালো লাগে, পাতাগুলো ফুল না হলেও পাতা দেখতেও ভীষণ ভালো লাগে। কিন্তু এইটা একটু ব্যাকা আছে, আমি ডাল নিতে গেছিলাম, পুরো গাছটাই পেয়ে গেছি, পুরো শিকড় সমেত ছিল, কিচ্ছু করতে হয়নি, ধরেছি উঠে চলে এসছে, মানে ওঠানোই ছিল, কোনো কারণে উঠে গেছে হয়তো, জাস্ট লেগেছিল মাটির সাথে। তো এটা নিয়ে এসেছি, ব্যাকা বলে আমি এখান থেকে কাটবো। কম না কেন বউ, এই যে এইগুলো বেরোয় না, এইগুলোই খুব খারাপ।
গাছের নেশা মারাত্মক নেশা, হাঁটতে চলতে শুধু গাছের দেখা পাই। আজকে একটা গাছ লাগবে, আসলে একটা বাস্কেটে একটা জায়গা খালি আছে, সেখানে মনে হচ্ছে এইটা লাগিয়ে দিই, এটা বেয়ে বেড়ালে বেশ ভালো লাগবে। কিন্তু এটা হতে অনেকটা টাইম লাগে, মাটিতে বসালে তাড়াতাড়ি হয়, কিন্তু টবে টবে দিলে খুব তাড়াতাড়ি বাড়ে না, জলে দিলে তো মোটেই বাড়ে না, কিন্তু বেশ দেখতে ভালো লাগে, ফ্রেশ থাকে, কোনো অসুবিধা হয় না। ওই মানি প্ল্যান্ট যেরকম জলে রাখলে কোনো অসুবিধা হয় না, সেই রকম এটাও। তো এটাও তো সিঙ্গোনিয়ামই, দেখতে বেশ ভালো লাগে, কিন্তু ছোটো পাতা। তো এইটা এখানে লাগিয়েছি, আর সব গাছে একটুখানি জল স্প্রে করে দেবো। এই টাইমটায় জল স্প্রে না করলেই নয়, ভাবলাম এনেছি জল যখন, চলো স্প্রে করে দিই, এখানে তো তেমন একটা রোদ আসে না, তো অসুবিধা হবে না। আমার এটা দিয়ে স্প্রে করতে না ভীষণ ভালো লাগে, কিন্তু ভয় পাই যদি খারাপ হয়ে যায় কোথায় পাবো। এটা আমি নিয়েছিলাম মিশো থেকে, এখন অ্যাভেলেবেল আছে কি জানি না, যদি থাকে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এই বিড়ালের বাচ্চাগুলো দেখো কি কিউট, আর সব একই রকম দেখতে। আর যখন লাইন দিয়ে হাঁটে না, পুরো সব লাইন দিয়ে যায়, যখন বসবে সব পাঁচিলে একসাথে বসবে। এখন তো দুটো আছে, আরগুলো মনে হয় সব নিচে আছে। এদিকে আমরা বেরিয়েও পড়েছি, সব কাজবাজ করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি কলকাতা। ছেলেকে একটু ডক্টর দেখানো আছে, ওখানে কিছুই না, চেক আপ, মানে আমাদের মনের শান্তির জন্য যাচ্ছি। তো এইদিকে আমরা বেরিয়ে পড়েছি, এবার কতক্ষণ লাগবে তার ঠিক নেই, ছেলেকে অতক্ষণ কী করে সামলাবো সেটাও জানি না, কিন্তু বেরিয়ে তো পড়েছি, বেরোতে তো হবেই। তো অনেক দিন পর বেরোলাম, বেশ ভালো লাগছে। আর পুরো ট্রেনটা ফাঁকা রয়েছে।
এই ট্যাক্সিগুলো আগে তো প্রচুর ছিল, এখন অনেক কমে গেছে, কিন্তু এগুলো দেখতেও ভীষণ ভালো লাগে, এগুলোতে চাপতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ওলা উবের ছিল, আমি বলছি না চলো এগুলোতেই চলো, বেশ মজা লাগে। কিন্তু এগুলোতে একটু দেরি হয়, আমাদের হাতে যেহেতু টাইম ছিল সেই জন্য এতেই উঠে পড়েছি, আর ভাড়াটাও অনেকটা কম হয়। আর এই ট্যাক্সিগুলো তো আমাদের কলকাতার শান, মানে কলকাতার ছবি মানেই ইয়েলো কালারের ট্যাক্সি থাকবেই। আর এদিকে মিরর দেখলেই মাথার পোকাটা নড়ে ওঠে, মনে হয় কি একটুখানি সেলফি তুলি, একটুখানি ভিডিও করি। তো ওয়াশরুমে এসেও ভিডিও করতে ছাড়িনি। আর এই যে শিয়ালদা স্টেশনের ঠিক পেছনে এখানে বাটার পাউরুটি, জ্যাম পাউরুটি এগুলো সব পাওয়া যায়। তো আমরা নিচ্ছি বাটার পাউরুটি, আর ছেলে নাকি খাবে জ্যাম পাউরুটি, তো ওর জন্য ওটা নেওয়া হচ্ছে। খেতে যদিও পারবে না, কিন্তু ওই যে আমরা খাচ্ছি ও খাবে না, সেই জন্য ওর জন্য নেওয়া হচ্ছে। আর লাস্সিও নিয়ে নিয়েছি, লাস্সিটা খেয়ে নেবো আর পাউরুটিটা সাথে নিয়ে যাবো, কারণ ট্রেন চলে এসেছে, মানে ট্রেন দাঁড়িয়ে আছে, এখানে খেতে গেলে ট্রেনটা ছেড়ে দিতে হবে, তো ট্রেন ছাড়া যাবে না, ট্রেনে গিয়ে খাবো।
এখন বাজে প্রায় এগারোটা মতন। ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে ওর বাবার কাছে দিয়ে এইমাত্র আসলাম। যাওয়ার আগে আমি পালং শাকটা বেছে ধুয়ে রেখে গেছি, কারণ ওটাকে কেটেই রাখবো। এই রাত্রেবেলা যদি এখন শাক আনে তাহলে কার না মাথা গরম হয় বলো? আর সে শাক যদি ভালো হয় তাও একরকম, যেটুকু শাক তার থেকে বেশি ফেলা গেছে, একদম খারাপ শাক। এই রাত্রেবেলা কি ভালো জিনিস থাকে? শাক পাতা সকালে কিনলে বেশি টাটকা থাকে, বেশ ভালো থাকে। একই জিনিস মানে সকালেরটা যেটা বেঁচে যায় সেটাই তো বিকালে বিক্রি হয়, সেইটাই দেখো পুরো নষ্ট, মানে একেবারে বাদ দেওয়া জিনিস। এবার লাল শাকটা জানি না কেমন হবে, এটাও আমি বেছে রেখে দেবো। আর ধনে পাতা তো ঠিকই আছে, ওটার কোনো অসুবিধা নেই, কিন্তু এই পালং শাকের অবস্থা একদম নাজেহাল ছিল, সেই জন্য ওটাকে ধুয়ে টুয়ে পুরো শুকিয়ে নিয়েছি। এবার ওটাকে কেটে রাখবো, তার আগে এইগুলোকে বেছে ধুয়ে তারপর ওটাকে কেটে তারপর ঘুমাতে যাব। এখন এই করবো এগারোটার সময়।
ষষ্ঠী তো কাল বাদেই পরশু, যার জন্য শপিং তো করতে হতো, কিন্তু আজ যাই কাল যাই করতে করতে ঠিক করেছিলাম যে আজকেই বিকালবেলা বেরোবো, মানে সন্ধ্যের দিকে, বিকালের মধ্যে চলে আসবো, সন্ধ্যের পরে ওই সাড়ে সাতটা আটটার দিকে বেরোলে এই কাছে পিঠের থেকে কোনো শাড়ির দোকান থেকে শাড়ি নিয়ে আসবো। কিন্তু সত্যি কথা বলতে বেরোনো তো হয় না। এই যে এতদিন পরে বেরিয়েছি, গা হাত পা যা ম্যাচ মেচিয়ে উঠেছে, তাতে আর মনে হচ্ছে না যে শাড়ি কিনতে যাই। তা আমি তো গেলাম না, তো বলছে আমি একা একা গিয়ে কী আনবো না আনবো, মানে মার পছন্দ হবে কি না তার থেকে বড় কথা মার মেয়েরই পছন্দ হবে না আমার পছন্দ, সেই জন্য দরকার নেই, ওখানে গিয়ে দেখা যাবে। ওখানে গিয়ে যদি কিনতে না পারে তাহলে মাকে নাকি টাকা দিয়ে দেবে। মানে মাঝে মধ্যে এরকম হয়, প্রত্যেকবার কিনে ওঠা যায় না, তো হাতে টাকা দিয়ে দেয় মার পছন্দ মতন যাতে কিনে নেয়, কিন্তু সে মারও কেনা হয় না, আর জামাইকে যখন মা টাকা দেয় সে জামাইয়েরও কেনা হয় না। প্রত্যেক বছর মা প্রায় টাকাই দিয়ে দেয়, কি বলো তো, আমাদের বাড়ির থেকে যখন কোনো জামা কিনবে, এবার সেটা তো ওকে সাথে নিয়ে গিয়ে কিনতে পারে না, ইচ্ছা মতন কিনে নিয়ে আসে, সেটা আবার ওর পছন্দ হয় কি না হয়, যদিও ও কখনো কিছু বলে না, সেই জন্য আমাদেরগুলোও কিনে দেয়, কিন্তু ওরটা ওকে প্রত্যেকবার টাকাই দিয়ে দেয়। কোনোবার ও সেই টাকা দিয়ে কিছু কেনে না, এবার ওর কাছেই থাকে, পরে যখন কেনে না সেই জন্য মা বলছে এবার নাকি কিনেই দেবে, কিন্তু এখনও ওরটা কিনে উঠতে পারেনি, আমাদের দুজনারটা কেনা হয়ে গেছে।
সো এখানে আমার সব কিছু গোছানো হয়ে গেছে, পালং শাক, সজনের ডাঁটা, ভেন্ডি, লাল শাক, এখানে যে আম এনেছিল বাড়ির থেকে সেই আম, সব কিছু গোছানো হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে রাখবো। আর আমার ধনে পাতার বাক্সটা আগে বের করে নিই, এটার ভিতরে ধনে পাতাটা রাখবো।
তোমাদের কি ষষ্ঠীর বাজার করা হয়ে গেছে না এখনও বাকি আছে? আমাদের তো ওই ওই অবস্থা হয়ে রয়েছে। এবার দেখা যাক, আমরা হয়তো কালকেই বেরোবো। কালকে বেরোতে বেরোতে হয়তো ওই সন্ধ্যের পরে, মানে রাতের দিকেই আমরা বেরোবো, একেবারে ওখানে গিয়ে ডিনার করব। তারপরের দিন তো ষষ্ঠী। তা তোমরা কে কে ষষ্ঠীতে যাচ্ছ? আমরা কিন্তু দু তিন বছর পর যাচ্ছি ষষ্ঠীতে, কারণ কোনোবার ছুটি থাকে না, আর ও আলাদা করে ছুটি নেয় না। তো তোমাদের তো আগেই বলেছি আগের একটা ব্লগে। তো এইবার যেহেতু ছুটি আছে, তো এইবার তো শিওর ছিলাম যাবে, তবুও আমি বাড়িতে বলিনি যে যাবে, কেন কি বলা তো যায় না, এখন ওর চাপ ভীষণ, আর আমাদের ফ্ল্যাটের কাজও রয়েছে। পরের সপ্তাহে যেমন আমাদের এক জায়গায় দেখতে যাওয়ার কথা আছে, এবার সেই জন্যই আমাদের এবার রেখে আসবে। তো বলতে পারো আমি এক দেড় সপ্তাহ ওখানে গিয়ে থাকতে পারি, মানে ওখানে ছেলেকে রেখে তারপরে আমরা ওই এদিক ওদিক যা যাওয়ার সব ওখান থেকেই যাব, যার জন্য লম্বা ট্যুর হবে। ব্যাগপত্রও গোছানো আছে, কালকে সেটা গোছাবো সারাদিন ধরে। আগের থেকে গোছালে কি অনেক জিনিস ভুলে যাই আমি, সেই জন্য আগের থেকে গোছানো শুরু করবো না, দিনের দিন গোছাবো, সব কিছু মাথায় রেখে গোছাবো, তাহলে সব কিছু নিতে পারবো। যেহেতু অনেক দিনের ব্যাপার, তো অনেক কিছু নিয়ে যেতে হবে, আর সব কিছু ভেবেচিন্তে নিয়ে যেতে হবে একটা ব্যাগের মধ্যে। যেহেতু ট্রেনে যাব, গাড়িতে হলে ইচ্ছা মতো নিয়ে গেলাম, ইচ্ছা মতো নিয়ে আসলাম, ট্রেনে বাবা তা হবে না, কেন কি নিজেকেই বয়ে নিয়ে যেতে হবে, নিজের বডিকে বয়ে তুলবো, ছেলেকে তুলবো না মালপত্র তুলবো। যাকে সেসব কথা, ভিডিওটাকে আর কন্টিনিউ করলাম না, এখানেই এন্ড করে দেবো। রাত তো অনেক হলো, চলো এবার ঘুমানো যাক, কালকে উঠে অনেক কাজ আছে। চলো আজকের মতন এটুকু থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you all.